আজ social media, WhatsApp, Twitter, Facebook একটাই খবর, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী। আগের শুভেন্দু অধিকারী তিনি পরিবহন মন্ত্রী থেকে ইস্তফা দিয়েছেন। এই নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ আজকের সেই শুভেন্দু অধিকারীকে আমি ধন্যবাদ জানাই। তানার সাহস আছে, তানার হিম্মত আছে, এবং এর পরেও যারা দল ত্যাগ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা পারে, তারা জানে, তারা যোগ্য নেতৃত্ব, তারা যেখানে যাবে তাদের জায়গা তারা তৈরি করে নেবে। সবচেয়ে দুঃখের এবং অনুতাপের বড় দুঃখ হয় আজকের যখন মিম, ইমতিয়াজ আহমেদ মোল্লা ডিএনপি এবং আব্বাস সিদ্দিকীকে বিজেপির বি টিম এবং বিজেপির দালাল বলে, বড় কষ্ট। সে নেতা তৈরি করে সে বিজেপি সাপ্লাই করে। একটা দল থেকে বিজেপির দলে বহু এমপি এমএলএ তারা চলে গিয়েছে। আজকের একটা লিস্ট আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে মুকুল রায় এক সময় তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা ছিলেন, এখন তিনি বিজেপির নেতা। তারই পুত্র শুভাংশুর শুভ্রাংশু রায়, তিনি এই তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন, এখন তিনি বিজেপির নেতা। সব্যসাচী দত্ত, তিনি একজন এমএলএ ছিলেন, এখন তিনি বিজেপির নেতা। অর্জুন সিং, তিনি একজন তৃণমূল কংগ্রেসের তাবড় নেতা ছিলেন, তিনি এখন বিজেপির এমপি। নিশীথ প্রামাণিক, তিনি তৃণমূলের নেতা ছিলেন, এখন বিজেপির এমপি। সৌমিত্র খাঁ তৃণমূলের এমপি ছিলেন, এখন তিনি বিজেপির এমপি। অনুপম হাজরা তৃণমূলের এমপি ছিলেন, এখন তিনি বিজেপির নেতা। সায়ন্তন ঠাকুর, তিনি তৃণমূলের নেতা ছিলেন, এখন বিজেপির এমপি। লকেট চ্যাটার্জি, তিনি তৃণমূলের নেত্রী ছিলেন, এখন বিজেপির এমপি। আজকেই একজন বিজেপিতে জয়েন করেছে, মিহির গোস্বামী, তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন। তাহলে বিজেপির বন্ধু কারা? দু হাজার চোদ্দ সালে রিপোর্ট আসে, বাম বামের ভোট দু হাজার উনিশ সালে বিজেপিতে চলে গেছে। বাম তাদের যে সেকুলার দল বলে দাবি করে, সেই দল কিন্তু তাদের ভোট ধরে রাখতে পারেনি। তাদের ভোট বামেরা ধরে রাখতে পারেনি, বামের ভোট চলে গেছে রামে। তৃণমূল কংগ্রেস যে ধর্মনিরপেক্ষ দল বলে দাবি করে, তাদের নেতাদের তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারেনি। তাহলে কাদের সুবিধায়, কাদের সহযোগিতায় আজকের পশ্চিম বাংলায় বিজেপির এন্ট্রি হলো? বিজেপির আঠারোটা সিট কাদের বদৌলতে হলো? আজকের দলে দলে যখন তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেসের নেতারা যখন বিজেপিতে জয়েন করছে, তখন মিথ্যা কেন আসাদুদ্দিন ওয়াইসির দলকে বিজেপির দালাল বলা হয়? আব্বাস সিদ্দিকীকে কেন বিজেপির বি টিম বলা হয়? ইমতিয়াজ আহমেদ মোল্লাকে বিজেপির দালাল কেন বলা হয়? আজকের প্রশ্ন ওঠে। আজকের যা দল ত্যাগ করেছে, যতটা মুসলিম নেতাদের সঙ্গে তৃণমূল সরকার যতটা বেইজ্জতি করেছে, যতটা অপমান করেছে, আশা করে বলতে পারি এই লিস্টে যাদের নাম দেখেছেন বিন্দু মাত্র এতটা অপমানিত তারা হয়নি, এতটা বেইজ্জতি তারা হয়নি। দক্ষিণ চব্বিশ পরগনার প্রশাসনিক এক সভায় স্বয়ং মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুজন মুসলিম লিডারকে এমনভাবে অপমান করেছে, তাদের যদি লজ্জা থাকতো তাহলে তারা সেই দিনেই দল ত্যাগ করত। একজন তিনি চেয়েছিলেন যে জীবনতলার বুকে একটি বাস টার্মিনালের দাবি করেছিলেন স্বয়ং মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে M L A, M P, B D O, S D O, D M পর্যন্ত যেখানে উপস্থিত আছেন, সেই সমস্ত ব্যক্তিবর্গদের সামনে তাদেরকে অপমান করে বলা হয়েছে, তুই তো ওখানে শুধু বোম বাঁধিস আর মারামারি করিস, তোর ওখানে বাস টার্মিনাল। এত বড় বেইজ্জতি, এত বড় অপমান করার পরেও এখনো তিনি সেই দলে রয়েছেন। আর একটা নেতাকে অপমান করেছিলেন, তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোর কিছু বলার আছে ঝগড়া করা ছাড়া?
এত বড় বেইজ্জতি করার পরেও সেই দলে তারা আছে। কিন্তু এত বড় বেইজ্জতি আমার তো মনে হয় শুভেন্দু অধিকারীকে করেনি, মুকুল রায়কে করেনি, শুভ্রাংশুকে করেনি, অনুপম হাজরাকে করেনি, সৌমিত্র খাঁকে করেনি, অর্জুন সিংকে করেনি। তাহলে তারা যদি তাদের যোগ্যতা অনুযায়ী দল ছেড়ে অন্য কোনো দলে গিয়ে যদি নিজেকে নেতা বলে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আমাদের মুসলিম কমিউনিটির নেতারা তারা কেন সেই দলের দালালি করে? কিসের অভাব এদের? এরা কি যোগ্য লিডার নয়? যোগ্য নেতা নয়? আপনাদের কাছে আরো স্মরণ করিয়ে দিই, দু হাজার চোদ্দ সালে বসিরহাটের লোকসভা থেকে যখন যিনি সাংসদ ছিলেন তিনি বসিরহাটে প্রচুর উন্নয়ন করেছেন, তিনি বসিরহাটের মানুষের নয়নের মণি হয়ে উঠেছিলেন। শুধু মুসলিম হওয়ার কারণে দু হাজার চোদ্দ সালে তাকে টিকিট দেওয়া হয়নি, তাকে এখান থেকে তুলে নিয়ে জঙ্গিপুরে দেওয়া হয়েছে, যেখানে প্রাক্তন রাষ্ট্রপতি তার ছেলে অভিজিৎ তার বিরুদ্ধে দাঁড় করিয়ে সেখানে গো হারানো হারানো হয়েছে। কিন্তু সেই সাংসদ একটা বুক মুখ ফুটে বলতে পারেনি যে আমি বসিরহাটের বুকে উন্নয়ন করেছি, আমি বসিরহাটের ভূমিপুত্র, এখানকার মানুষের সঙ্গে আমার সম্পর্ক, তাই এখানে আমাকে টিকিট দিতে হবে। যদি এখানে টিকিট না দেন তাহলে আমি জঙ্গিপুরে গিয়ে লড়াই করব না, আপনি যদি টিকিট না দেন তাহলে আমি এখানে নির্দল হয়ে লড়াই করে আমি এখানে জিততে চাই। এই কথা বলার সাহস তার হয়নি, তার সাহস হয়নি। সে বোকা ছেলের মতো, অসহায়ের মতো সেই জঙ্গিপুরে গিয়ে গোহারা হেরে গিয়ে তার সাংসদ পদটা হারিয়েছে। তারপরে দু হাজার উনিশ সাল উনিশ সালে আবারও সেই যিনি সাংসদ ছিলেন তাকে আর সেখানে সাংসদ করেনি, তাকে আবার বসিয়ে দেওয়া হলো। সেও মুসলিম হওয়ার কারণে তাকে আবার ডিভোশন করা হলো, তাকে প্রমোশন করেনি, তাকে কোথাও প্রার্থী করা হয়নি। কোথায় একটা নাচনিওয়ালি ঠিক করেছে তাদেরকে, তারও সাহস হলো না যে আমি বসিরহাটে উন্নয়ন করেছি, বসিরহাট মানুষের সঙ্গে আমার সম্পর্ক, তাহলে এখানে আমাকে প্রার্থী করতে হবে। যেমন বিজেপির সিধু বলেছিল, সিধু যে কেন্দ্র থেকে লড়াই করে সেই কেন্দ্রে তাকে দেয়নি, তাই সিধু বলেছিলেন এই কেন্দ্রে যদি আমাকে না দেওয়া হয় তাহলে আমি বিজেপির টিকিটে লড়াই করব না, বরং নির্দল হয়ে এই বিজেপিকে আমি হারাবো। তাহলে সেই সাহস সেই সাহস মুসলিম নেতাদের মধ্যে নেই কেন? কেন নেই? তারা কিসের ভয় পাচ্ছে? আপনাদের কি খাওয়া হবে না? তৃণমূল দল না করলে আপনাকে ভিক্ষা করে খাবেন?
এটা ভুলে যাবেন না। আপনাদের দিদি বা দাদা আপনাদের জেতায় না, আপনাদের যে কেন্দ্র থেকে দাঁড় করানো হয় সেখান সংখ্যালঘু মেজরিটি এলাকা, আপনারা ম্যাক্সিমাম মুসলিম ভোটে আপনারা যেতেন। কিসের ভয়? মুখের ওপরে কেন কথা বলতে পারছেন না? তাই এই সমস্ত যারা নেতারা, তাদের সঙ্গে দল কি খারাপ ব্যবহার করেছে আমি জানি না, তাদের যোগ্য সম্মান দিতে গিয়ে আমি জানি না, কিন্তু তারা যে দেখিয়ে দিয়েছে যে একটা দল ছেড়ে অন্য দলে গিয়েও নেতৃত্ব দেওয়া যায়, নেতা হওয়া যায়। আর আজকের মুসলিম নেতারা ঠিকাদারি নিয়ে রেখেছে, আজকে ঠিকাদারি নিয়ে রেখেছে। কাকে বলবে বিজেপির দালাল, কাউকে বলবে বিজেপির থেকে টাকা খেয়ে তারা রাজনীতি করছে, আবার কেউ বলবে পীর পীর সাহেবরা রাজনীতি করবে কেন, তারা ধর্মের কথা বলবে। আবারও কেউ ঠিকাদারি নিয়ে রেখেছে, তিনি মুসলিম নেতাদের দিদি এবং দাদার সঙ্গে কথা বলিয়ে দেবে। সেই সব নেতারা আবার মিডিয়ার সামনে এসে কান্না করে, আমি অমুকের পরামর্শে চলতে পারবো না, আমি অমুকের কথা মতো চলতে পারবো না, আমাকে কাজ করার স্বাধীনতা দিতে হবে। আবার মায়া কান্না কাঁদে। আবার এইসব মুসলিম নেতারা কিসের অভাব বোধ করছে? কখনো চায় না সিপিএম, কংগ্রেস, তৃণমূল যে কোনো মুসলিম যোগ্য লিডার উঠে আসুক, এটা কখনো তারা চায় না। তাই তাদেরকে শিখিয়ে দেওয়া হয়, আপনারা বলুন যে আসাদুদ্দিন ওয়াইসির মিম দল পশ্চিমবাংলায় এলে বিজেপি চলে আসবে, আব্বাস সিদ্দিকীর যদি রাজনীতি করে তাহলে বিজেপি চলে আসবে, ইমতিয়াজ যদি রাজনীতি করে তাহলে বিজেপি চলে আসবে। এটা হচ্ছে শেখানো বুলি, এটা হচ্ছে শেখানো বুলি। এই শেখানো বুলি আপনারা বলবেন না। আজকের যে দল আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে সেই দলকে আপনারা কঠিন জবাব দিতে পারেন না কেন জানেন? বিকল্প আপনারা দল খুঁজে পান না। আবারও সেই সিপিএমে যাবেন, সিপিএম হেরে আছে। আবারও কংগ্রেসে যাবেন, কংগ্রেসের এখানে তেমন জায়গা নেই। কারণ আপনারা আপনারা সবসময় চান যে আলুপ ভাত, মানে খোলা ভাত আপনারা খেতে ভালোবাসেন, কষ্ট করে আপনারা ভাত তৈরি করে আপনারা খেতে চান না। তাই আজকের যারা ইমতিয়াজ আহমেদ মোল্লা এবং মিম এবং আব্বাস সিদ্দিকী যারা দল করছেন, আপনারা তাদেরকে সহযোগিতা করুন, তাদেরকে সহযোগিতা করুন। কারণ এই দল যখন থাকবে না আপনারা কি করে খাবেন? এই দল যখন আপনার যোগ্য সম্মান দেবে না আপনি কোথায় যাবেন? তখন আপনার যে পাওয়ার, আপনার যে শক্তি, আপনাকে সেটা দেখানোর জন্য যে আপনি যদি আমার এখানে যোগ্য সম্মান না দেন, যদি যোগ্য অধিকার না দেন, তাহলে আমি কিন্তু আপনার দলে থাকবো না। তাহলে আপনি যাবেন কোথায়? তার জন্য লাগবে এই আসাদুদ্দিন ওয়াইসির এমআইএম, আব্বাস সিদ্দিকীর দল, ইমতিয়াজের দল। তাই মূর্খামি করবেন না, এদেরকে বিরোধিতা করবেন না, বরং পারলে আপনারা সহযোগিতা করুন যে এই দল উঠে আসুক। এই যে ছোট্ট গাছ আজকে রোয়া হবে, একদিন এই গাছ ফুল ফল এবং ছায়া দেবে। আপনারা একজন হচ্ছে পাখি, আপনারা যেরকম তৃণমূলের কাছে বসে আছেন, কেউ সিপিএম এর কাছে বসে আছেন, কেউ কংগ্রেসের কাছে বসে আছেন। আপনারা ওই গাছে যখন ফল ফুল থাকবে না, ওই গাছে যখন বুড়ো হয়ে যাবে, তখন আপনারা এই গাছে এসে আপনারা ফল খাবেন, আপনারা এই গাছের তলায় এসে ছায়া পাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আর দল দাসে পরিণত হবেন না। যারা মনে করছেন, যারা মন্তব্য করছেন যে হাজার শিয়ল যদি এক জায়গায় হয়ে হক্কা হুয়া করুক না কেন এই সরকার আবার ক্ষমতায় আসবেন, ভুল করছেন। আবার কেউ মন্তব্য করছেন যাদের একটা বিধানসভা, একটা পঞ্চায়েত জেতার ক্ষমতা নেই, তারা বিধানসভা লড়াই এর স্বপ্ন দেখেন, আপনিও ভুল করছেন। যারা বলছে যাদের একটা বিধানসভা জিতে দেখাক, তারপরে চুয়াল্লিশটা বিধানসভাতে লড়ার ক্ষমতা দেখাবে, এমন মন্তব্য আপনারা করবেন না। আপনাদের পাওয়ার আছে, আপনাদের ক্ষমতা আছে, আপনাদের পাশে জনগণ আছে। আপনারা পারলে দল তৈরি করে রাতারাতির মধ্যে এখানকার বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেন। তাই আশা করি আপনারা আর দল দাসে পরিণত হবেন না। আপনারা রাজনীতি করতে হলে শর্ত সাপেক্ষ রাজনীতি করুন, আপনার অধিকার বুঝে পান, আপনারা যেখান থেকে উঠে আসেন সেই জায়গার উন্নয়ন করুন। তাহলে দাদা জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ, এটা বলে কিন্তু আপনাদের বেঁচে থাকতে হবে না। আপনার অধিকার আদায় করতে শিখুন।